তো শুরু করছি ডিজিটাল মার্কেটিং কোর্সের ষষ্ঠ পর্ব আজকে। তো এর আগে আমরা দেখেছিলাম যে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের বেসিক কিছু জিনিসপত্র কীভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে খুলতে হয়। তো আজকে আমরা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের যে অতিরিক্ত বা অ্যাডভান্স কিছু জিনিস রয়েছে সেটা শিখবো। তার আগে অ্যাডভান্স যাওয়ার আগে অ্যাডভান্সে যাওয়ার আগে আমার ঠিক ডান দিকে অনেকগুলি সেট আপ দেখাচ্ছে, এই সেট আপটাকে শেষ করতে হবে। এই সেট আপটা শেষ করা হয়ে গেলে তারপরে আমরা এর বাড়তি কাজে যেতে পারবো। তো সাইট ক্রিয়েটেড হয়ে গিয়েছে, নেমিও সাইট দিয়ে দিয়েছি আমরা। ক্রিয়েট এ সাইট মেনু, তো প্রতিটা ওয়েবসাইটে মেনু থাকে, তো আমরা মেনু দেওয়ার চেষ্টা করি একটা অ্যাড এ মেনু। হুম এখানে আমরা ওয়েবসাইটে একটা মেনু দিব, যে মেনুতে মেনুর নামগুলি থাকবে, সেই মেনুগুলি শো করবে এবং সেই মেনুগুলিতে ক্লিক করলেই মানুষ এক পেজ থেকে অন্য পেজে যেতে পারবে। তো thanks got it দেখা দেখা দিয়েছে। তো এই মেনু অনেক রকম থাকতে পারে। এখানে এই যেমন এই থিমে প্রাইমারি মেনু, সোশ্যাল মেনু দুটো মেনু আছে। হ্যাঁ, তো আপাতত আমরা এই মেনুগুলোই আমরা কাস্টমাইজ করি, পরে আমরা নতুন এখানে নিচে দেওয়া আছে ক্রিয়েট নিউ মেনু। তো এই ক্রিয়েট নিউ মেনু ব্যাপারটা আমরা পরে যাবো, আগে আমরা এখানে যা দেওয়া আছে সেটাই করি। তো এখানে হোম, ব্লগ, অ্যাবাউট, কন্ট্যাক্ট এই চারটি দেওয়া আছে। হ্যাঁ, তো এই চারটিকে যদি মনে হয় যে না আমি নামটা পরিবর্তন করব, এখানে ক্লিক করলে ধরেন আমি চাচ্ছি যে এটার নাম অন্য কিছু হবে। হ্যাঁ, ধরুন আমি চাচ্ছি এটার নাম হবে অ্যাবাউট আস। এই যে এখানে ডানে সরাসরি প্রিভিউ দেখাচ্ছে অ্যাবাউট আস। তো এটা হয়ে গেল, এটা কাস্টমাইজ করা হয়ে গেল। আমি চাচ্ছি এখানে কন্ট্যাক্ট আস, তো এখানে কন্টি এ সি টি কন্ট্যাক্ট আস। তো আপনি যেমন চাবেন ঠিক সেরকম এখানে হয়ে যাবে। তো হয়ে গেলেই এখানে আমরা, আচ্ছা এখানে দেখুন মেনু লোকেশন, এই মেনুটা কোথায় থাকে? প্রাইমারিতে টিক চিহ্ন দেওয়া হচ্ছে মানে প্রাইমারিতে আছে। এখন ফুটার মেনু টিক চিহ্ন দেওয়া মানে ফুটার মেনু যদি ক্লিক করি, দেখুন ফুটারে একটা মেনু তৈরি হবে। এই যে দেখুন home, blog, about, contact us. Social menu যদি আমি ক্লিক করি তাহলে সোশ্যাল মেনুগুলো অ্যাক্টিভ হবে। সেই সোশ্যাল মেনু সম্ভবত উপরে আছে। হ্যাঁ, এই যে সোশ্যাল মেনুগুলি। হ্যাঁ, তো আরও যেটা আমার প্রয়োজন নেই, যেই মেনু আপনার প্রয়োজন নেই সেটা টিক চিহ্ন তুলে দিবেন। তো দেখি সোশ্যাল মেনু কোথায় আছে, এটা আমরা সেভ চেঞ্জে ক্লিক করি তাহলে সেভ হয়ে থাকবে। এতক্ষণ আমরা প্রিভিউ দেখলাম, এখন সেভ চেঞ্জ মানে সেভ হয়ে গিয়েছে। এখন যদি আমরা ব্যাক করি আর যদি সোশ্যাল মেনুতে যাই, তাহলে আমরা ফেসবুকে যদি আমরা ক্লিক করি, ধরুন আমরা এখানে লিখলাম ফেসবুক ডট কম, তারপরে হয়তো কিছু একটা লিখলাম নিউজ, দেখি হয় কিনা। এখানে সোশ্যাল মেনু লিঙ্কগুলো দেখাচ্ছে না। আচ্ছা দেখি কোথায় সোশ্যাল মেনু। আচ্ছা এটা থাক। হ্যাঁ ফেসবুক, টাইটেল কিছু একটা নাই। আচ্ছা, সোশ্যাল মেনুটা তো কাজ করছে না। হ্যাঁ, সোশ্যাল মেনুটা কাজ করবে। এই সোশ্যাল মেনুটাকে এখানে করে দিতে হবে আমাদেরকে। মেনু লোকেশন কোথায়, সেটা হচ্ছে আমাদের প্রাইমারি। আমি ক্লিক করি, এই যে Facebook, Twitter, Instagram, Pinterest, WordPress, এটা চলে এসেছে। হ্যাঁ, এটা আমাদের টিক চিহ্ন দেওয়া ছিল না, মানে মেনুটাকে কোথায় সেই লোকেশনটা আমাদেরকে দেখিয়ে দিতে হবে। আর যদি ইচ্ছা হয় যে না আমি এটা ফুটারও দিব, তাহলে এখন দেখুন এই মুহূর্তে ফুটারে কিন্তু কোনো সোশ্যাল মেনু নেই। আমি যদি ক্লিক করি, দেখুন ফুটারও কিন্তু চলে আসবে। হ্যাঁ, তো আমরা ফুটার এটার প্রয়োজন নেই আপাতত, আপনার প্রয়োজন হলে আপনি দিয়ে দিবেন। তো আমাদের দেখুন ফেসবুক, তো এখানে ফেসবুকে আপনি আপনার লিঙ্কটা দিয়ে দিবেন, যে পেজে লিঙ্ক দিতে যাচ্ছেন সেই পেজের লিঙ্কটা আমরা দিয়ে দিব। তো আপাতত এটা এভাবে থাক। এই চারটা আমাদের হয়ে গেছে। তাহলে আমরা সেভ করলাম, আমাদের মেনুগুলি মোটামুটি তৈরি হয়ে গেল। হ্যাঁ, তো এগুলো মোটামুটি তৈরি। আচ্ছা, কিন্তু আমাদের আসল মেনুগুলি কিন্তু চলে গিয়েছে। হ্যাঁ, তাহলে আমরা একটা কাজ করি, সেটা হচ্ছে এটাকে আমরা সোশ্যাল লিঙ্ক মেনু ক্লিক করি এবং প্রাইমারি তুলে দিই। হ্যাঁ, এই যে হয়েছে সোশ্যাল লিঙ্ক মেনু, এবং আমাদের আসল যে মেনুগুলি রয়েছে সেই মেনুগুলো চলে গিয়েছে। তাহলে এখানে কথা হচ্ছে যে এখানে আমরা একটা মেনু দিতে পারবো, তাহলে আমরা এখানে প্রাইমারি মেনু দিই, সোশ্যাল মেনুগুলো আমাদের প্রয়োজন নেই। সোশ্যাল মেনুগুলো দিলে কিন্তু আমাদের আসল মেনুগুলো উঠে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখানে এটাকে আমরা তুলে দিই। আচ্ছা, এটা আগে দেখি প্রাইমারি মেনুটা কোথায় আছে। ও আচ্ছা, প্রাইমারি মেনুটা লোকেশন দিইনি। আচ্ছা, প্রাইমারি মেনু, এটাকে লোকেশন দিতে হবে, সেভ করতে হবে। আচ্ছা, এখন যদি আমি সোশ্যাল মেনুতে যাই, সোশ্যাল মেনু কোথায়? প্রাইমারি দেওয়া যাবে না, এটা যদি আমি সোশ্যাল লিঙ্ক মেনু দিই, হ্যাঁ এইবার দুটো হয়েছে। তাহলে প্রত্যেকটি মেনুকে চিনিয়ে দিতে হবে। হ্যাঁ, প্রত্যেকটি মেনুটা কোথায়, তো আমরা জানি ফেসবুক এগুলো সোশ্যাল, সেজন্য আমাদের এদিকে দিতে হবে সোশ্যাল লিঙ্ক মেনুতে, আর যে হোম ব্লগ এটা দিতে প্রাইমারি মেনুতে, আর ফুটার মেনুতে আপনি আপনার ইচ্ছা যে কোনোটাকে দিতে পারেন। তো আমাদের এই মোটামুটি মেনু তৈরি করা শেষ। এগুলো বেসিক মেনু, যে মেনুগুলো দেওয়া ছিল সেই মেনুগুলি। এরপরে আমরা আমাদের পছন্দ মতো মেনু তৈরি করবো, সেটা আমরা পরে দেখব। যেমন এই যে ক্রিয়েট নিউ মেনু, এটা আমরা পরে দেখবো, কারণ তার আগে আমাদের কোনো পেজ লাগবে, আমরা কোনো পেজ তৈরি করিনি। হ্যাঁ, তো এটা এভাবেই থাক, আমরা এখানে ব্যাক করি এবং এখানে কেটে দিই। আমাদের মেনু তৈরি করা শেষ। এই যে মেনু তৈরি করা শেষ। এখন দেখাচ্ছে আপডেট your home page, আমাদের হোম পেজটা একটু আপডেট করতে হবে। হ্যাঁ, তো আমাদের হোম পেজটা একটু আপডেট করি, এডিট হোম পেজ। তো হোম পেজ ওদের ডিফল্ট কিছু ডিজাইন তৈরি করে দেওয়া আছে, সেই ডিজাইনটাকে আমাদেরকে একটু আপডেট করতে হবে। তো আমরা আপডেট এখন খুব একটা বেশি করবো না, এখন আপডেট আমরা বেসিক কিছু পরিবর্তন করে সাইটটাকে রেডি করবো। এখন কোনো ওয়েবসাইটে লঞ্চ হয়নি আমাদের। হ্যাঁ, তো লঞ্চ করার পরে তারপরে আমি আমার মতো, আপনি আপনার মতো করে সেগুলোকে ডিজাইন করে নেবেন।
আচ্ছা, এই যে এটা হচ্ছে আমাদের মোটামুটি ওয়েবসাইটে এই ডিজাইন করা আছে। তো এটাকে আমাদের লঞ্চ করতে হবে। এই যে লঞ্চ করার আগে আমরা কিছু এখানে আমরা যেমন প্লাস চিহ্ন দিই, দেখুন এখানে অনেক কিছু ফিচার পাওয়া যাবে। হ্যাঁ, তো সেগুলো আমি এক এক করে সবই দেখবো। আপাতত আমরা এটা কোনো টেক্সট নিই, যে এখানে কোনো কিছু লেখা লিখবো আমরা। তো এই যে এখানে হেডিং একটা টেক্সট নিই, this is, ধরুন একটা নাম দিলেন, হুম, দিয়ে মোটামুটি হয়ে গেল, এটা কাজ শেষ। আমরা এটাকে একটু লঞ্চ করি। তো আমাদের লঞ্চ লঞ্চ হয়ে গিয়েছে, আমরা ভিউ পেজে যাই। আচ্ছা, এই স্টেপটা আবার কেন জানি আসছে। আচ্ছা, তাহলে আমরা দেখি আমাদের কোন কোন কাজগুলি শেষ। সব কাজগুলি মোটামুটি আমাদের শেষ বাম দিকে। হ্যাঁ, শো মি what next. তো দেখি what next কি আছে আমাদের, এরপরে কি করতে হবে। গেট ওয়ার্ডপ্রেস অ্যাপ, এটা আমাদের কোনো প্রয়োজন নেই, স্কিপ করে দিই আমরা। এরপরে কি আছে, সাইট সেট আপ কমপ্লিট, আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আচ্ছা, what next দেখি, লার্ন ফ্রম প্রোস, এটা আমাদের প্রয়োজন নেই এই মুহূর্তে। আচ্ছা, তাহলে আমাদের মোটামুটি ওয়েবসাইটের সেট আপ শেষ। হ্যাঁ, সেট আপ শেষ হয়ে গেছে। এখন আমরা একটু দেখি আমাদের ওয়েবসাইটটা দেখতে কেমন। হ্যাঁ, আমাদের এখানে যদি আমরা ক্লিক করি, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের চেহারাটা দেখতে হবে এরকম। এই যে news twenty four largest news paper, এই যে এগুলো হচ্ছে আমাদের মেনু, নিচে হচ্ছে সোশ্যাল মেনু, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটটা দেখতে এরকম। হুম, এইটা হচ্ছে বেসিক একটা ওয়েবসাইট। এইটাকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। তো এটাকে আমাদের পরিবর্তন করতে হবে, ডিজাইন পরিবর্তন করতে হবে। আপনারা আপনাদের মতো পরিবর্তন করবেন। তো তার আগে দেখি আমরা দেখি ওয়েবসাইটে কি থাকে। অনেকগুলি পোস্ট থাকে, অনেকগুলো পেজ, যেমন ব্লগ একটা পেজ, অ্যাবাউট আস একটা পেজ। তো এই পেজের আন্ডারে অনেক পোস্ট থাকতে পারে। তো প্রথমে আমরা একটা পোস্ট দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তো এই যে রাইট নামে একটা কথা লেখা আছে, তো আমরা রাইটে যাই। এর আগে লেখা ছিল পোস্ট, আমরা যখন ব্লগারে কাজ করেছি পোস্ট, আর এখানে ওয়ার্ডপ্রেসে লেখা আছে যেখানে রাইট, মানে এখানে আমার কোনো কিছু লিখতে হবে, মানে পোস্ট করতে হবে। তো এই ফ্রি ওয়েবসাইটগুলোকে ফ্রি মনে ফ্রি ফ্রি এবং এগুলো মনে হচ্ছে যে আসলে এগুলো কোনো গুরুত্ব নেই শেখার, কিন্তু এগুলো অনেক গুরুত্ব আছে। যেমন আমরা জানি অনলাইন আয়ের অনেকগুলি মাধ্যম আছে, বিভিন্নভাবে আয় করা যায়। তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ নির্ভর করে ফ্রিল্যান্সিংয়ে, বায়াররা আসবে অর্ডার দিবে। তো অনেকে এই ব্যাপারটা পছন্দ করে না, অনেকেই মনে করে যে আবার বায়ারের উপর নির্ভরশীল, বায়ার কাজ দিলে হবে না হলে হবে না।
তো এটারও একটা বিকল্প আছে যে আমি আমার মতো করে স্বাধীন মতো করে কাজ করব, তখন কিন্তু এই ব্লগের ব্যাপারটা, হ্যাঁ, তখন আপনাকে ব্লগ নিয়ে কাজ করতে হবে, আপনার নিজস্ব একটা ব্লগ থাকবে, সেখানে পোস্ট করবেন এবং এই ব্লগটা যখন একদিন খুব ভালো হয়ে যাবে, অনেক ভিজিটর পাবেন, তখন আপনি এখান থেকে নিজে নিজে আয় করতে পারবেন, সারা জীবন এই এই আয়টা আপনার চলে আসবে। তো সেজন্য ব্লগের বেসিক এবং অ্যাডভান্স সব কিছু আপনাকে জানতে হবে। তো যাই হোক, পোস্ট করার জন্য আমাদের প্রথমে টাইটেল থাকে, আমরা জানি। হুম, তো টাইটেল তো আমরা জানি টাইটেল থাকে, এইরকম আমরা করেছিলাম T I T L title. তো আর কিছু এখানে ইয়া থাকে, আমাদের পোস্ট থাকে, লেখা থাকে, তো আমরা জানি। আচ্ছা, এখানে কিছু আমরা লেখা দিই, তো এই লেখাগুলি আমরা নিয়ে আসার চেষ্টা করি, নিয়ে আসি এখান দিয়ে, তাহলে সুন্দর লাগবে। এখানে কিন্তু অনেক ধরনের কাজ করা যায়, এখানে লেখা যে বোল্ড করা যায়, ইটালিক করা যায়, হ্যাঁ, এখানে আরো অনেকগুলি অপশন আছে। হ্যাঁ, এখানে যে প্লাস চিহ্ন দিয়ে আপনি অনেক কিছু অ্যাড করতে পারেন। ধরেন আপনি কোনো ছবি চাচ্ছেন, এই যেখানে ইমেজ প্যারাগ্রাফ দেওয়া যাবে, হ্যাঁ, এখানে টেবিল দেওয়া যাবে, যে ইমেজ দেওয়া যাবে, স্লাইড শো দেওয়া যাবে, অনেক কিছুই দেওয়া যাবে এখানে। তো আমরা সেগুলো পরে দেখবো, আগে বেসিকগুলো দেখি। তো আমরা কপি করছি, কপি করে এখানে আমরা পেস্ট করছি, এই, হ্যাঁ। আচ্ছা, এটাকে আমরা টাইটেলে দিই, এটাকে আমরা টাইটেলে পেস্ট করে দিই, বাস। আচ্ছা, এটাকে আমরা কেটে দিই, হ্যাঁ, এই হচ্ছে আমাদের একটা টাইটেল গেল। এটা আমাদের, আচ্ছা, এটা এরকম হচ্ছে কেন? হ্যাঁ, এটা এরকম হবে। তো আমরা যদি এখানে পাবলিশ করে দিই, পাবলিশ, তাহলে আমাদের টাইটেল হলো, নিচে ডেসক্রিপশন হলো। এখন যদি আমরা এটাকে ভিজিট করি, দেখি আমাদের ওয়েবসাইটটা দেখতে কেমন হলো। তো আমাদের এই যে what is lorem, এটা চলে এসেছে, যে লেটেস্ট ব্লগ, ব্লগ, এই ব্লগের লেটেস্ট পোস্ট হচ্ছে এটা। এরপরে আমি যত পোস্ট দিব প্রতিটা পোস্ট ওখানে নিচে লেটেস্ট আকারে চলে আসবে। তো এই হচ্ছে মোটামুটি। হুম, তো আমরা এখন ব্যাকে যাব। আচ্ছা, আমরা ড্যাশবোর্ডে ফিরে এসেছি। হুম, এই যেখানে ভিজিট সাইট আছে, এখানে ক্লিক করলে আপনি নতুন পেজে যেতে পারবেন। হুম, তো এটা গেল। তাহলে আমরা পোস্ট তৈরি করে গেলে আমরা আরও কিছু পোস্ট তৈরি করি আমরা, ঠিক আছে। তো আমরা আরও কিছু পোস্ট তৈরি করি এখানে।
আচ্ছা, এখানে আমরা আরও কিছু পোস্ট তৈরি করব। এখন আমরা এখান থেকে কিছু কপি করে নিয়ে আসি। টাইটেল দিলাম, এবার আমরা দেবো ডেসক্রিপশন দিয়ে আমরা পাবলিশ করে দেবো। হুম পাবলিশ হয়ে গিয়েছে। আমরা যদি এখানে একটু রিলোড দিই, দেখবেন যে ওই পোস্টটা আমাদের চলে আসবে। দেখুন কোথায়, এই যে where does it come from, এটা আমাদের চলে এসেছে। তো এটা আমরা ডিলিট করে দিই, আবার আমরা আমাদের ড্যাশবোর্ডে এখানে দিই। তাহলে আমাদের পোস্টের কাজ শেষ। এবার আমরা পেজ তৈরি করব। তো দেখি আমাদের পেজ কোথায় আছে, আমাদের খুঁজে বের করতে হবে পেজ কোথায় আছে। তো এখানে স্ট্যাটিস্টিক্স, প্ল্যান, ফ্রি সাইট, সাইটের পেজ, এই যে আমরা আচ্ছা পোস্টে যাই, পোস্টের কী অবস্থা দেখি। হুম এই যে আমরা এই পোস্টগুলো আমরা দিয়েছি, পাবলিশ পাঁচ, ড্রাফট নেই, শিডিউল নেই, ট্রাস্ট নেই। তো আমরা এখান থেকেও অ্যাড নিউ পোস্টে আবার ক্লিক করতে পারি। হুম তো যাই হোক, আমরা অ্যাড নিউ পোস্ট আপাতত ক্লিক করবো না, আমরা ব্যাক করি আপাতত। তো পোস্টের কাজ শেষ, এখন আমরা পেজে তৈরি করি, পেজ তৈরি করি। পেজে যাই, এই যে পেজ, আমাদের কিন্তু এই ব্লগ, কন্ট্যাক্ট, অ্যাবাউট, হোম এই চারটা পেজ আগে থেকে তৈরি করা আছে। তো আমি চাচ্ছি আরও নিচু আর আচ্ছা, তো আমরা নিউ পেজে যাব, এখানে ক্লিক করে নতুন একটা পেজ আপনাকে নিতে হবে। তো সেই পেজটা আপনি কেমন নেবেন, আপনি কি সেই পেজটা নেবেন ব্ল্যাঙ্ক, না ওদের কিছু বাই ডিফল্ট কিছু ডিজাইন করাই থাকে। যদি আপনার মনে হয় যে ওদের ডিজাইনগুলো আমার পছন্দ হয়েছে তাহলে সেই ডিজাইনগুলোই নেবেন। আর যদি মনে হয় যে না ওদের ডিজাইনগুলো আমার পছন্দ না, তাহলে আপনি আপনার মতো করে পছন্দ মতো করে ডিজাইন নেবেন, ঠিক আছে। তো এখানে ওদের কিছু ডিজাইন দেওয়াই থাকে, এই যে যেমন এটা একটা ডিজাইন দেওয়া আছে, এটা একটা ডিজাইন দেওয়া আছে, তো সেটা আপনার ব্যাপার, আপনি আপনার মতো করে ডিজাইন করে কোনো কিছু নিতে পারেন। এটা একটা ডিজাইন। আর যদি মনে হয় না, তাহলে আপনি ব্ল্যাঙ্ক নিয়ে আপনি আপনার মতো করে ডিজাইন করবেন। তো একটা ব্ল্যাঙ্ক নিয়ে কীভাবে ডিজাইন করা যায় সেটা আমরা অ্যাডভান্স লেভেলে দেখবো। আপাতত আমরা এখান থেকে কোনো একটা নিই। আচ্ছা, এখান থেকে আমরা কোন কী নিব, আচ্ছা বাছাই করতে গেলে অনেক সময় লাগবে। আচ্ছা এটা আমরা নিই, আচ্ছা এটাই আমরা নিই, নিয়ে ইউজ ব্লক লেআউট দিয়ে আমরা এটার নাম দিই কী দিব, আচ্ছা বোঝার জন্য আমরা নাম দিই নিউ পেজ, কথা কথা নিউ পেজ, হ্যাঁ দিয়ে এটাকে আমরা পাবলিশ করে দিই। এখন দেখুন নিউ পেজ নামে একটা পেজ আমাদের নিউ পেজ নামে একটা পেজ এখানে তৈরি হবে। দেখুন এই যে নিউ পেজ, এই ফ্রি সেকেন্ড, এই নিউ পেজটা এখন আমাদের অবশ্যই ওয়েবসাইটে শো করবে। দেখি আমাদের ওয়েবসাইটে শো করছে কিনা। এটা কিন্তু শো করবে না, কারণ ওয়েবসাইটটা পেজটা তৈরি হয়েছে কিন্তু পেজটাকে আমরা অ্যাড করিনি বা লিঙ্ক আপ করিনি বা পেজটাকে মেনুর সঙ্গে আমরা একসঙ্গে দিইনি। তো ওই পেজটাকে আমরা মেনুতে কীভাবে যোগ করব, অ্যাড করব, সেটা এখন আমরা দেখব। সেটা দেখুন, আমরা তার চলে যাবো মেনুতে। আমাদের মেনু কই, আমাদের মেনু খুঁজে খুঁজে নিতে হবে আমাদের মেনু। হুম আমরা আমাদের এই যে সাইটে আচ্ছা মেনু কোথায় আছে, এটা আছে প্ল্যান মেনু, আমরা খুঁজতে হবে, আমরা হোমে যাব। হুম হোমে যাই, দেখুন আমাদের মেনু কোথায় আছে। আমাদের edit home page, add a page, এখানেও এখান থেকেও করা যায়, রাইট এ ব্লগ পোস্ট, এই যে এডিট মেনু, এডিট মেনুতে ক্লিক করবো, আমাদের মেনুতে আমাদের সেই আগের মেনুতে আমাদেরকে নিয়ে যাবে। দুটো মেনু ছিল, একটা হচ্ছে আমাদের প্রাইমারি, একটা সোশ্যাল। তো আমরা প্রাইমারিতে যুক্ত করবো। প্রাইমারিতে ক্লিক করলে দেখুন এখানে অ্যাড আইটেম, তো অ্যাড আইটেমসে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর দেখবো আমরা একটা নতুন পেজ তৈরি করেছি, এই যে নিউ পেজ। তো এইটাকে ক্লিক করব। ক্লিক করে এই যে নিউ পেজটা কিন্তু মেনুতে যুক্ত হয়ে গেছে। এখন যদি আমরা সেভ চেঞ্জে ক্লিক করি, ক্লিক করার পরে যদি দেখুন যে নিউ পেজ হয়ে গেছে এবং আমার ব্লগটা যদি আমরা রিলোড দিই, দেখুন আমাদের নিউ পেজটা এখানে যোগ হয়ে যাবে। তো আরও কয়েকটা জিনিস এখানে দেখিয়ে দিই। যেমন দেখুন এখানে এই যে সাইট আইডেন্টিটি নামে একটা কথা আছে, এখান থেকে এডিট করতে পারবো। আমাদের আমাদের টাইটেলের নামটা এখান থেকে পরিবর্তন করতে পারবো, আমাদের ট্যাগলাইনটা এখান থেকে পরিবর্তন করতে পারবো। যেমন দেখুন আমি যদি এখানে দিই news two two four seven, দেখুন আমাদের ওয়েবসাইটের নামটা পরিবর্তন হয়ে গেল নিউজ টু ফোর সেভেন। দিয়ে সেভ করলে সেভ চেঞ্জেস হয়ে যাবে। এরপরে দেখুন উইজেট, উইজেটটা আমরা দেখাবো। উইজেট অনেক বড় একটা পর্ব। হুম হোম পেজ সেটিং আমরা দেখাবো, এটাও অনেক বড় একটা ব্যাপার। সবগুলি আমরা এক করে দেখাবো। আচ্ছা, এগুলো অতিরিক্ত প্রয়োজন নেই। হ্যাঁ, তো মোটামুটি কাজ হয়ে গেল। এরপরে এই যে এরপরের দিন আমরা দেখাবো এই যে মেনুর কাজ দেখাবো, নতুন করে কীভাবে একটা মেনু তৈরি করবেন, মেনুতে কীভাবে পেজ যুক্ত করবেন। তারপরে আমরা দেখাবো উইজেট। মোট কথা ওয়ার্ডপ্রেস দিয়ে অসাধারণ কিছু ডিজাইন তৈরি করা যায় ওয়েবসাইটে। হ্যাঁ, যেটা ব্লগার ডট কমে এত সুন্দর ওয়েবসাইট তৈরি করার ব্যবস্থা নেই, সেখানে ওই যে অন্য থিমগুলি ডাউনলোড করে দিতে হয়, কিন্তু এখানে নিজে নিজে আপনি আপনার পছন্দ মতো করে অসাধারণ ডিজাইন করতে পারেন। এখানে উইজেট আছে, মেনু আছে, হ্যাঁ অনেক অনেক বিষয় আছে এখানে যেটা আপনি আপনি নিজে পছন্দ মতো করে অনেক সুন্দর ডিজাইন করতে পারেন। কিন্তু ব্লগারে ডিজাইন করার কোনো ব্যবস্থা নেই, সেখানে ডাউনলোড করে দিতে হয়। আর এখানে আপনি আপনার মতো করে ইচ্ছা মতো করে পছন্দ মতো করে এখানে আপনি ডিজাইন করবেন। তো আজকে এই পর্যন্ত থাক। এরপরে আমরা ওয়ার্ডপ্রেসের অ্যাডভান্স কিছু জিনিস তৈরি করব, যেমন মেনু কীভাবে তৈরি করে, মেনুতে আইটেমস কীভাবে যোগ করে, উইজেট কীভাবে দেয়। উইজেট এবং মেনু দেওয়ার পর আপনার ওয়েবসাইট ডিজাইনটাই পরিবর্তন হয়ে যায়, মনে হবে যেটা সত্যিকারই প্রফেশনাল কোনো একটা ওয়েবসাইট। হ্যাঁ, এবং বায়ারকে দেখলে একটু চমকে যাবে। তো যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ, এই পর্যন্তই আজকে, দেখা হবে আগামী পর্বে।